হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গত মাসে মাত্র ৪০ টাকা ইনভেস্ট করে আমি প্রায় ১৮৫০৮ টাকা ইনকাম করছি এবং এটা কিন্তু আমি প্রতি মাসেই করে থাকি। সো যারা চাকরিজীবী আছেন, মাসের শেষে দেখা যায় যে তাদের টাকা পয়সা কিন্তু শর্ট হয়ে যায়, হাতে টাকা থাকে না। তো এই পলিসিটা যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারাও প্রতি মাসে মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো আমার প্রতি মাসে ইনভেস্ট হচ্ছে মাত্র ৪০ টাকা এবং মাস শেষে কিন্তু আমি একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট ইনকাম করতে পারি। এবং আমার ফেসবুক প্রোফাইলে অলরেডি এই রিলেটেড দুইটা video আপলোড করা আছে। তো আমি ধীরে কথা বলতেছি কারণ আমার ওয়াইফ এখন ঘুমাচ্ছে। তো রাত কয়টা বাজে আমি একটু দেখাই যদি আপনাদের। এখন রাত বাজে ১২টা ১৯ মিনিট। আচ্ছা, তো কিভাবে মাত্র ৪০ টাকা ইনভেস্ট করে আমি গত মাসে ১৮,৫০০ টাকা ইনকাম করছি, প্লাস আপনারাও কিভাবে এটি করতে পারেন সেটা আমি আপনাদের দেখাই। এই যে গত মাসে আপনারা দেখছিলেন কিন্তু আমি এই ব্যাংকটা ভেঙে প্রায় ১৮,৫০০ টাকা ইনকাম করছিলাম। হ্যাঁ, এটা ইনকামই এবং এটা জায়েজ আছে। তো আমি যেটা করি প্রতি মাসে এই ধরনের একটা ব্যাংক কিনে, প্রথম মাসে আমি আমার ওয়াইফকে এই ধরনের একটা ব্যাংক কিনে দিছি। তো সে যেটা করে প্রতি মাসে সে তার টাকাগুলো জমায়, এই ব্যাংকে জমায়। জমানোর পরে যে কাজটা করে, আমি মাস শেষে সে যখন বাইরে কোনো জায়গায় ঘুরতে যায় তখন আমি যেটা করি সেটা হচ্ছে এই যে ব্যাংকটা ভেঙে আমি টাকাগুলো বের করে নিয়ে খরচ করি এবং মাস শেষে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো এখন গত ভিডিওতে আপনারা বলছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন যে স্যার আপনি শেষ, ভাইয়া আপনি শেষ এবার। তো মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে কিন্তু ঘর জামাই থাকতে হয় না। তো আমি যেটা করি, ও অলরেডি আজকে বাসায় আসছে, আমরা বাসায় আসছি, তো যদি জানতে পারে তো আল্লাহর হস্তে সকালবেলা একটি শোক সংবাদ শুনতেও পাইতে পারেন। তো সেই জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি আজকে লুকাই কিন্তু অলরেডি আরও একটা ব্যাংক কিনে আনছি, সেম একটু আলাদা। মেয়ে মানুষের মাথায় অত বুদ্ধি নেই যে ধরতে পারবে আলাদা না কি, কারণ ব্যাংকের কোয়ালিটিটা একই রকম। তো অলরেডি ঘুমাচ্ছে, সে এখন পর্যন্ত তার ব্যাংকের খোঁজ করে নাই, যেহেতু আজকে আসছে। তো আমি নিজেকে বাঁচানোর জন্য প্রতি মাসে যেটা করি, এই যে আরেকটা ব্যাংক কিনে আনছি, এর ভিতরে আমি এখন কিছু খুচরা ৫০০ টাকা ১,০০০ টাকার নোট তো গত মাসে বের করছিলাম, ও তো আর দেখতে পাচ্ছেন এর ভিতর কি। এখন ১০ টাকা ১৫ টাকার কয়েকটা নোট ঢুকাবো, ঢুকে এটার ভিতরে রেখে দেব, রেখে তার প্লেস মতো এটাকে আমি রেখে দেব।
হয়ে গেল। এটা আমার ৪০ টাকা প্রতি মাসে ইনভেস্ট, এবং মাস শেষে এইভাবে কিন্তু আপনারাও মোটা অঙ্কের টাকা পেতে পারেন। কিন্তু যদি কোনো কারণে আপনারা ধরা পড়ে যান এবং আপনাদের যদি কোনো ধরনের ক্ষতি হয়, তার দায়ভার কিন্তু আমি নিব না। আমার পলিসি আমার কাছে আছে, যে কারণে আমি কিন্তু প্রতি মাসে বেঁচে যাই। তবে আল্লাহ না করুক কোনো একটা মাসে যদি ধরা পড়ি এবং যদি দেখতে পান যে টানা আমার ফেসবুক আইডিতে কোনো রেসপন্স নেই, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু প্রতি মাসে মাত্র ৪০ টাকা ইনভেস্ট করে আপনারাও হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তবে শুধুমাত্র এটা বিবাহিত পুরুষদের জন্য, ব্যাচেলারদের জন্য নয়। ব্যাচেলাররা এই পন্থা অবলম্বন করে টাকা ইনকাম করতে পারবেন না, তার জন্য ঘরে একটা বউ দরকার। তো যদি জেগে যায়, জানতে পারে, তাহলে কিন্তু video করা এখানেই শেষ হয়ে যাবে। সো আজকের video এ পর্যন্তই। যদি বুদ্ধিটা ভালো লাগে তাহলে আপনারাও কাজে লাগাবেন এবং যদি সফল হন তাহলে আমাকে জানাবেন। ধন্যবাদ। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই ব্যাংকটার ভিতরে টাকা রেখে এই যে এখানে এই যে তালা খুলে রাখছি, এখানে গিয়ে রেখে দেব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ধরা না পড়ি। আল্লাহ হাফেজ।